হুম, আপনার নামটা বলুন।
নাম সফিরা বেগম।
হ্যাঁ, কোথায় বাড়ি এখানে?
আমার বাড়ি মালিয়া।
মালিয়ায় বাড়ি, আচ্ছা, হরিপাল থানা।
হুম। হুম।
আচ্ছা, আপনার কি কি সমস্যা আছে বলুন।
আমার সমস্যা মানে ঘাড়ে ব্যথা, হাত তুলতে পারি না, হাতে ব্যথা, এই মুঠো করতে পারি না, সকালা খুব ব্যথা।
হুম। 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 জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাঁটে গাঁটে।
হ্যাঁ, জয়েন্টে জয়েন্টে গাঁটে গাঁটে ব্যথা।
আচ্ছা।
আর এই যে বাঁ দিকের এই সাইডটা, এই দিকটা তুলতে পারি না, খুব যন্ত্রণা হয়।
হুম হুম।
হ্যাঁ, দুদিকটাই হয়, এইটা বেশি।
কোমরের হাড় খোলা।
আর কোমরের হাড় খোলা, হ্যাঁ, পায়ের আঙুলের ব্যথা, মানে সিটার হাড়টা
হুম। কোমরের হাড় খোলা মানে কি ওটা বুঝতে?
খুলে গেছে,
খুলে গেছে।
খুলে গেছে?
শিরদাঁড়া হাড়টা হাড় খুলে উপর নিচে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওপর নিচে হয়ে গেছে।
ওটা কি অপারেশন করেছিলেন নাকি না?
না না, করানো হয়নি।
না, করিনি কিছু। এই এরই ট্যাবলেট খাচ্ছি, কিছু করতে পারি না, ফের ওইটা করে কি করবো, কোন দিকে যাবো বলুন?
আচ্ছা আচ্ছা, হলো কোমরের হাড় খোলা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কি কি আছে বলুন? আর
thyroid আছে,
thyroid আছে, cholesterol আছে, হাই প্রেসার আছে, হ্যাঁ, আর এই
thyroid আছে, cholesterol আছে, হাই প্রেসার আছে,
আর্থারাইটিস আছে।
এই আর্থারাইটিস আছে।
আর্থারাইটিস, আর্থারাইটিস, rheumatoid arthritis, আর্থারাইটিস.
হুম, হ্যাঁ, রিউমাটয়েড।
আচ্ছা আচ্ছা, এই সমস্ত যে আপনার এতগুলো রোগ কোথায় কোথায় দেখিয়েছেন বলুন তো?
এই দেখুন, আমি ব্যাঙ্গালোর গেছি।
হুম, ব্যাঙ্গালোরে কোথায়? এই এই ইয়েতে
ব্যাঙ্গালোর ওই কি ওই নামটা ভুলে যাচ্ছি।
সাই বাবা, সাই বাবা।
সাইকিপা, ভেলোর, ভেলোরে, ভেলোরে তো নয়।
না সাই না, ওটা না, আর একটা আছে। না, ওটা ব্যাঙ্গালোর, ওই হসপিটালের নামটা আমি ভুলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ, ওখানে গেছেন।
হ্যাঁ, ওখানে গেছি।
হ্যাঁ, ওষুধ নিয়ে।
ওখানে বললে এর ওষুধই নেই। না, এর ওষুধই নেই।
আচ্ছা।
আচ্ছা, ওখান থেকে ঘুরে এসেছি।
হুম।
এসে সুজিতবাবুকে অনেকদিন দেখিয়েছি।
হুম।
উনি একটা যন্ত্রণার ট্যাবলেট দিত, খেতে খেতে আমার মাথায় এত বড় চুল সব উঠে গেল, মাথার চুলগুলো।
সুজিত বাবুর সুজিত বাবুর কাছে মোটামুটি ধরুন ছ বছর সাত বছর।
সুজিত কি কি ডাক্তারের নাম?
সুজিত ভট্টাচার্য, এই যে শিশু শিশু, হ্যাঁ, ওর কাছে খেয়েছি অনেক দিন, ওই
সুজিত ভট্টাচার্য, ও শিশু ডাক্তার তো।
চুঁচুড়ায় দেখিয়েছি,
যন্ত্রণার ট্যাবলেট খেয়েছি, চুঁচুড়ে একটা বাতের ডাক্তার দেখিয়েছি,
হুম।
তারকেশ্বরে দেখানো হয়েছে,
তারকেশ্বরে দেখিয়েছি, হ্যাঁ এরকম। তারপরে এই অজয় ফজয়টাই আছেই।
আচ্ছা, মানে এমন কোনো ডাক্তার নেই যে আর বাকি নেই, মানে আশেপাশে সব কিছু দেখিয়ে দিয়েছে, দেখাচ্ছেন।
হ্যাঁ, বাদ গেছে না, আবার মনোরঞ্জনকে দেখাচ্ছি এখন। হ্যাঁ
মানে এত ডাক্তার দেখিয়ে।
হরিপালে আর একজনকে দেখানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে মানে এই কত বছর ধরে ওষুধ খাচ্ছেন আপনি মাসিমা?
এই আমাদের এই
দশ দশ বছর।
ন বছর, ন দশ বছর।
দশ বছর ধরে।
হুম হুম, এ বাবা, দশ বছর, ন বছর, দশ বছর চলে গেছে, সেই থেকে শুরু হয়েছে, সেই খাওয়া শুরু হয়েছে ওষুধ।
হ্যাঁ, টোটাল দশ বছর ধরে ওষুধ খান। এই দশ বছরে আপনি কি ওষুধ খেয়ে কি বুঝতে পেরেছেন?
কিচ্ছু বুঝতে পারিনি, যতক্ষণ খাচ্ছি ততক্ষণ, তারপরে যাকে তাই।
আচ্ছা, ততক্ষণে একদম।
রাত্রে খেয়ে শুলাম, সকালে দেখছি আবার ব্যথা যন্ত্রণা, উঠতে পারি না।
হুম, যাকে তাই। হ্যাঁ হ্যাঁ, তার মানে ও তার মানে ওষুধ মানুষকে ঠিক করতে পারে না, যতক্ষণ আসার আছে ততক্ষণই ওষুধ।
সকালে যে প্রচণ্ড কষ্ট হয়। না, এই দেখুন আমাকে ঘাম দিচ্ছে এখন।
হুম হুম, thyroid আছে তো ওই জন্য।
হুম,
তো আজকে আপনি আমার কাছে প্রথম নিউরোথেরাপি করতে এসেছেন। আমি রাজেন রাজেন অধিকারী, নিউরোথেরাপিস্ট, আজকে আমার কাছে প্রথম এসেছেন।
হ্যাঁ,
তো এতগুলো আপনার সমস্যা, মাল্টি ডিজিজ আছে, আপনাকে ট্রিটমেন্ট করার পর আমি আপনার থেকে জানবো, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, নাম বলুন আপনার।
সফিরা বেগম, মালিয়া।
হ্যাঁ, কোথায় বাড়ি? মালিয়া, হরিপাল থানা তো?
হ্যাঁ, হরিপাল থানা।
আচ্ছা, আপনি আমার কাছে, আমি রাজেন অধিকারী নিউরোথেরাপিস্ট, আপনি আমার কাছে এসেছিলেন
হুম,
আজকে থেকে দিন আগে, তাই তো?
হ্যাঁ
আজকে নিয়ে দিন আপনার সিটিং হচ্ছে।
হ্যাঁ।
তো আপনি কি কি অসুবিধা নিয়ে এসেছিলেন বলুন তো?
আমি অসুবিধা মানে পুরো শরীরে ব্যথা, গাঁটে গাঁটে যন্ত্রণা, আর কোমর কোমর নিয়ে উঠতে পারি না।
গাঁটে গাঁটে যন্ত্রণা। আচ্ছা। হুম।
হ্যাঁ, আজকে দিন। আর cholesterol ছিল,
কোমরের যন্ত্রণা ছিল, পা থেকে কোমর থেকে পা পর্যন্ত খুব ব্যথা, ডান দিকে একটু কম ছিল কিন্তু বাঁ দিকে প্রচুর ছিল অনেক।
হুম, বাঁ দিকে প্রচুর ছিল, মানে আমার পুরো কোমরটাই ব্যথা ছিল, বাঁ দিকটা বেশি, বাঁ দিকটা বেশি।
আচ্ছা, আর
এবার এখন আমি ওষুধ সব বন্ধ করে দিয়েছি ন দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
রাজেন অধিকারীর আমি রাজেন অধিকারীর কাছে আমি নিউরোথেরাপি করে আমি এখন ভালো আছি, অনেকটা ভালো আছি।
হ্যাঁ। আর আর আপনার ওষুধ সব বন্ধ হয়ে গেছে।
ওষুধ সব বন্ধ হয়ে গেছে। হুম।
আপনার thyroid ছিল, আর আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, রিউমাটয়েড আর্থ্রাইটিস, আর এই সমস্ত দশ বছর ধরে আপনি ভুগছিলেন।
thyroid ছিল, cholesterol ছিল। হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ বছর বিভিন্ন জায়গায় ঘুরেছি আমি, বহুত পয়সা খরচ করেছি, ব্যাঙ্গালোর গেছি, মানে কলকাতায় ঘুরেছি, আলিগড়ে আমার দিদি ছিল সেখানে গেছি, তারকেশ্বর, হরিপাল, কলকাতা, আমি কোথাও ঘুরতে বাদ করিনি।
ব্যাঙ্গালোর পর্যন্ত। হ্যাঁ। হুম হুম।
আমি এরকম ফল কোথাও পাইনি।
আচ্ছা, তো এখন আপনি আপনার ঘাড় থেকে হাত পর্যন্ত অনেক যন্ত্রণা হতো, সেই সবও সব কমে গেছে।
হ্যাঁ, কিচ্ছু নেই, আমার অনেকটা কমে গেছে, কিচ্ছু নেই।
হ্যাঁ, আর পাশ ঘুরতে পারতেন না, বাবারে মারে করতেন,
না, পাশ ফিরে শুতে পারতাম না আমি। রাত্রিরে শুতুম যখন, তখন আমি পাশ ফিরলে উঠে বসে তবে ঘুরে শুতুম।
এ করতে পারতেন।
হ্যাঁ,
আর হাঁটাচলা করলেও খুব অসুবিধা হতো,
খুব অসুবিধে হতো, হাঁটাচলা করতেই পারতাম না ভালো।
মানে এত ব্যথার ওষুধ খেয়েও কিছু হয়নি।
কিচ্ছু হয়নি, ব্যথার ওষুধ খেয়ে কিচ্ছু হয়নি।
আচ্ছা, আমার কাছে নিউরোথেরাপি ন দিনের মধ্যেই আপনি অনেকটা ফল পেয়েছেন।
হ্যাঁ, আমি অনেকটা ফল পেয়েছি। হুম, অনেকটা ফল পেয়েছি।
ঠিক আছে। আর যারা আপনার মতো এই সমস্ত রোগীরা আছেন, তো এই রোগীদের কি বলবেন যে এই এই নিউরোথেরাপি করা কি দরকার?
এই নিউরোথেরাপি করা একান্তই দরকার।
হ্যাঁ
ওষুধ খেয়ে কোনো লাভ নেই, যতক্ষণ খাই ততক্ষণই কাজ হয়, তারপরে আর কোনো লাভ নেই, ওই যাকে তাই হয়ে যায়, কোনো লাভ নেই।
হ্যাঁ, একদম, ঠিক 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 আছে। তো আপনার আমি আরোগ্য কামনা করি, আরও তাড়াতাড়ি আপনি ভালো হয়ে উঠুন। ঠিক আছে, ঠিক আছে।